নবদ্বীপ গঙ্গার ঘাটে অষ্টমীর পুণ্য স্নানের জন্য ভিড় উপচে পড়ল। বৃন্দাবনের রাধাকুণ্ড শ্যামকুণ্ড থেকে আনা পবিত্র জলে নবদ্বীপের প্রতাপনগরে তৈরি কুণ্ডে এই স্নান সম্পন্ন হয়। নবদ্বীপ শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মভূমি, পুণ্যভূমি হিসেবে এর পরিচিতি। এই স্নানযাত্রা উপলক্ষে এখানে লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে। সোমবার রাত বারোটা থেকে নবদ্বীপ সহ দূর দূরান্ত থেকে আগত ভক্তরা গঙ্গার ঘাটে স্নান করেন। পুরাণ মতে এই দিনেই শ্রীকৃষ্ণ অরিষ্টাসুরকে বধ করেন এবং পাপ মোচনের জন্য স্নান করেন। সেই থেকেই এই দিনে স্নান করলে সমস্ত পাপ ক্ষয় হয়, এই বিশ্বাসে চলে আসছে এই রীতি। উৎসব উপলক্ষে কৃষ্ণনাম আরতি, রাধা ও শ্যামকুণ্ড পরিক্রমা, প্রসাদ বিতরণ সহ নানা ধর্মীয় কার্যক্রমের আয়োজন করা হয়। স্নান পর্ব নির্বিঘ্ন করতে প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। প্রতিটা ঘাটে তৈরি হয়েছে অস্থায়ী ব্যারিকেড, চলছে পুলিশ ও স্বেচ্ছাসেবকদের নজরদারি। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.